দর্শক শ্রোতা দেখছেন ঈদের সবথেকে বড় গরুর বাজার। এই বাজারে ছোট বড় মাঝারি সব ধরনের গরু পাওয়া যায়। আপনারা যদি কোরবানির জন্য গরু কিনতে চান তাহলে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে গরু কিনতে পারবেন। প্রিয় দর্শক শ্রোতা, এই বাজারটি যশোরের চৌগাছায় অবস্থিত। এই বাজারে ছোট বড় মাঝারি গরুর সাথে রয়েছে বিদেশি গরু। আপনারা যারা উন্নত জাতের গরু কিনে বাড়িতে পুষতে চান তারাও এই বাজার থেকে গরুগুলো কিনতে পারবেন। এই বাজারে প্রচুর পরিমাণে গরু আসায় স্বল্প মূল্যে এই বাজারে গরুগুলো বিক্রি করা হয়। ইন্ডিয়া থেকে বিভিন্ন জাতের গরু আমাদের এই বাজারে নিয়ে আসে বড় বড় ব্যবসায়ীরা। আপনারা তাদের সাথে যোগাযোগ করে এই বাজার থেকে গরু কিনতে পারবেন। বিদেশি জাতের গরুগুলো এই বাজার থেকে একেবারে স্বল্প মূল্যে আপনি কিনতে পারবেন, যেগুলো মাংসের জন্য অনেক বিখ্যাত। তাই সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে এই বাজার থেকে ছোট বড় মাঝারি সব ধরনের গরু আপনি কিনতে পারবেন। প্রিয় দর্শক, এই বাজারটি সপ্তাহে 2 দিন খোলা থাকে। শুক্রবার ও সোমবার এই 2 দিন এই বাজারে প্রচুর পরিমাণে গরু নিয়ে আসা হয়।